Welcome to everyone, প্রত্যেককে আরেকটি ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি। তো আজ মূলত আমরা কোণ নিয়ে আলোচনা করব। যারা যারা এখন এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, প্রত্যেককে বলবো যে ভিডিওটা এই মুহূর্তে পজ করে খাতা কলম নিয়ে সামনে বসে পড়ো। আজ এই কোণ নিয়ে যেভাবে আমরা আলোচনা করব, পরবর্তীতে এই কোণ নিয়ে আর কোনো সমস্যা থাকবে বলে আমার মনে হচ্ছে না। তো এই কোণ জানার পূর্বে যেটা না জানলেই নয় সেটি হলো সরল রেখা। তো সর্বাগ্রে আমরা সরল রেখা কাকে বলে সেই বিষয়ে একটু জেনে নেব। দেখো সরল রেখা, একটু দেখো বোর্ডের দিকে তাকাও। এই যে আমি একটা লাইন টানলাম, এইদিকে এক তীর চিহ্ন দিলাম, এইদিকে তীর চিহ্ন দিলাম। দেখো তাহলে সরল রেখা কাকে বলে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, তাহলে এই প্রত্যেকটি সরল রেখা ছোট্ট ছোট্ট বিন্দু দিয়ে গঠিত হয়েছে। প্রত্যেকটি বিন্দু এই যে বিন্দু দিয়ে গঠিত হয়েছে। তো সরল রেখা তাহলে আমরা কি বলবো যে অসংখ্য ছোট ছোট বিন্দুর সংযোজন একটি রেখা যেটা সোজা চলে গেছে। এখানে তীর চিহ্ন মানে কি? তীর চিহ্ন মানে হচ্ছে এই রেখাটা এই দিকে চলেই গেছে অসীম সীমান্ত পর্যন্ত, আবার এই দিকে যে তীর চিহ্ন আছে এটাও কিন্তু এই দিকে চলে গেছে অসীম সীমান্ত পর্যন্ত। তো এইটাকে আমরা বলবো সরল রেখা। তো কেউ যদি লিখতে চাও যে সরল রেখার সংজ্ঞাটা কি হতে পারে, তাহলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে সরল রেখার সংজ্ঞাটা কি হতে পারে, সেটা তোমরা লিখে নিতে পারো। অসংখ্য বিন্দুর সংযোজক রেখা যা দিক পরিবর্তন না করে সোজা পথে গমন করে। তাহলে কি বললাম? অসংখ্য বিন্দুর সংযোজক রেখা যেটা দিক পরিবর্তন না করে সোজা পথে গমন করে তাকে আমরা বলবো সরল রেখা। সরল রেখার পাশাপাশি আরেকটি বিষয় আমরা জেনে নিতে হবে, সেটি হচ্ছে সরল রেখাংশ। রেখাংশ মানে কি? সরল রেখাংশ মানে যে সরল রেখারই এক একটি ছোট্ট ছোট্ট অংশ, সেগুলোকে আমরা সরল রেখাংশ বলবো। দেখো আমি যদি সরল রেখাংশ এখানে যদি লিখি, তাহলে এই সরল রেখাংশকে আমরা যদি ভেঙে নিই তাহলে দুটি শব্দ পাবো। দুটি শব্দ হচ্ছে, একটি হচ্ছে সরল, অপরটি হচ্ছে রেখাংশ। তাহলে কি দাঁড়ালো? সরল রেখাংশ মানে হচ্ছে সরল আর রেখাংশ। এটি একটি সরল রেখা, আমি আগেই বলেছি। এই সরল রেখার মধ্যে ধরো এখান থেকে এতটা একটা অংশ, তাহলে এই যে এইটুকু পার্টকে আমরা বলতে পারি সরল রেখাংশ। আবার একইভাবে এইখান থেকে এইটুকু পার্টকে আমরা একটা রেখাংশ বলতে পারি। এখানে সরল রেখায় যদি আমি একটা চিত্র অঙ্কন করি, দেখো এইখানে একটা আমি বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু দিলাম, নামকরণ করলাম এ এবং বি। এটি একটি কি হলো? এটি একটি সরল রেখাংশ।
কেন? সরলরেখাংশ আর সরলরেখার মধ্যে যে বিভেদ বা পার্থক্যটা তোমরা দেখতে পাচ্ছ, সরলরেখার ক্ষেত্রে দেখো দুদিকে দুটো তীর চিহ্ন দিয়েছি, আর রেখাংশের মধ্যে দেখো তীর চিহ্নগুলো দিইনি। এর মানে কি? সরল রেখাংশ মানে হচ্ছে এইখানে এটা সমাপ্ত, এখানে সরলরেখাটা ওইদিকে যাবে না, আর এইদিকেও তাই সমাপ্ত, এইদিকে যাবে না। তাহলে এটি হচ্ছে সরলরেখা, সরল রেখাংশ। তাহলে এইটার নাম হচ্ছে সরল রেখাংশ। আরেকটি জিনিস আমি বলে দিই যে তোমরা অনেক সময় দেখবে যে রশ্মি শব্দটা, রশ্মি কাকে বলে একটু জেনে নিই আমরা। সংজ্ঞা হিসেবে জানবো, সংজ্ঞাটা আমি হয়তো বোর্ডে লিখছি না, কারণ আজকে আমরা বিশেষত কোণ নিয়ে পর্যালোচনা করব, তাই কোণ নিয়ে আমরা বিস্তারিতভাবে যাব। তো কোণ প্রসঙ্গে যেগুলো না বললে নয় সেগুলো একটু আমি জাস্ট আলোচনা করে নিচ্ছি। রশ্মি, এবার আমরা রশ্মি দেখো, যদি তোমরা এটা লিখে নিয়েছো তাহলে আমি মুছে দিচ্ছি, তো বা যারা লেখনি তারা পজ করে লিখে নিতে পারো। দেখো এবার আমরা যাচ্ছি রশ্মি। রশ্মি কিরকম? ধরো কোনো একটি বিন্দু থেকে নির্গত হয়ে একই দিকে ধাবমান হয়। এই যে একদিকে তীর দিলাম, এটার মানে কি? এটার মানে হচ্ছে এই যে রেখা বা সরলরেখা যাই বলো না কেন, এটা কিন্তু এই দিকেই চলে যাবে, এই দিকে কিন্তু যাবে না। এটাকে বলা হয় রশ্মি। আবার অপোজিট পক্ষে হতে পারে, ছবিতে এরকমও হতে পারে, এই দিলাম এই, তাহলে এগুলোকে আমরা বলবো রশ্মি। বেশ, তাহলে মোটামুটি আমরা সরল রেখা, সরল রেখাংশ এবং রশ্মি এগুলো সম্পর্কে জেনে নিলাম। এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো বলে আমরা এখানে এখন হাজির হয়েছি প্রত্যেকে, সেই বিষয়টি হলো কোণ। কোণ বিভিন্ন রকম কোণ হয়। তো আজকে মূলত আমি এই পাঁচটি কোণ লিখে দিয়েছি, পাঁচটি কোণ নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমি আবার আরো বিস্তারিত যে কোণ, আরো নানা রকম কোণ রয়েছে সেই কোণগুলো নিয়ে আলোচনা করব। দেখো, কোণকে ইংরেজিতে বলা হয় অ্যাঙ্গেল। তোমরা দেখতে পাচ্ছ আমি একদম বোর্ডের উপরে কোণ বলে লিখেছি, কোণের পাঁচটা প্রকারভেদ করেছি, সূক্ষ্মকোণ আছে, সমকোণ, স্থূলকোণ, সরলকোণ এবং প্রবৃত্ত কোণ। দেখো কোণ কাকে বলা হয় একটু জেনে নিই। কোণ হচ্ছে দুটি রেখা বা রেখাংশ, রেখা বা রেখাংশ। ধরো এটি একটা রেখা, রেখা কাকে বলে আমি বুঝিয়ে দিয়েছিলাম, আর এই দিকে একটা রেখা। দুটি রেখা যখন পরস্পরকে ছেদ করে, ওই ছেদ বিন্দুর তে যে একটা খোলা অংশ তৈরি হয়, এই ধরো এখানে একটা অংশ তৈরি হলো, এই জায়গাটাকে আমরা কোণ বলতে পারি, কোণ।
তোমরা তো জানো বা শুনেছো, আমরা হয়তো কোথাও টিউশন পড়তে গেলাম বা কোথাও স্কুলে গেলাম, তখন আমরা বলি এই তুই কিন্তু এই কোণে বসেছিস, বা বাড়ির কোণ আমরা চিনি, বা দেখো এই বোর্ডটা দিকে তাকাও, এই বোর্ডটার মধ্যে তো আমরা কোণ বলতে এখানে কটি কোণ আছে বলতে পারবে? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কোণ চারটে কোণ, এটা একটা, এই একটা, এই একটা, এই একটা, চারটে কোণ। তাহলে কোণ মনে হচ্ছে দুটো রেখা যে সংযোগ, যে মিলন কেন্দ্রে যে খোলা অংশটি তৈরি হয় সেটাকে আমরা কিন্তু কোণ বলবো। দেখো এই বোর্ডের কিন্তু ধরো এই একটা রেখা গেছে, এই একটা রেখা গেছে, এখানে একটা কোণ সৃষ্টি হয়েছে, এই যে এই একটা কোণ তৈরি হয়েছে। তাহলে বোর্ডের ক্ষেত্রেও তেমন। তাহলে যে কোনো সরল রেখা ছেদ অথবা ভেদ করতে পারে, এটা কিন্তু ছেদ করেছে। আর একটা ভেদের আমি একটা ছবি দেখাই, ধরো এদিকে একটা সরলরেখা যাচ্ছে, এই একটা সরলরেখা, এটা কি হলো, এই রেখাটা এই সরলরেখা ভেদ করে চলে এলো, এই যে একটা বিন্দু ছেদ বা ভেদ করলো, তাতে দেখো কোণ তৈরি হলো, একটা, দুটো, তিনটে, চারটে তৈরি হলো তো। তাহলে স্বাভাবিকভাবে আমরা কোণ কাকে বলে মোটামুটি বুঝতে পেরেছি নিশ্চয়ই। যদি কারোর কোনো ডাউট থাকে এরপরে যদি বুঝতে না পারো কমেন্ট সেকশনে জানাবে, আমি প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা রাখবো। তো কোণ তাহলে আমরা বুঝে গেলাম। তো তাহলে কোণের সংজ্ঞাটা কি হতে পারে? তোমরা সবাই খাতাতে লিখো যে কোণ কাকে বলে। আমি উত্তরটা লিখে লিখে দিচ্ছি। কোণ হলো দুটি সরল রেখা বা রেখাংশ যখন একটি বিন্দুতে মিলিত হয় এবং সেই বিন্দুতে যে খোলা অংশটি তৈরি হয়, সবাই দেখতে পাচ্ছ তো? ঠিক আছে, তৈরি হয় তাকে কোণ বলা হয় বা কোণ বলে, যেটা লিখবে কোনো অসুবিধা নেই। তাহলে দেখো এতক্ষণ আমি মুখে যেটা বলেছিলাম সেটা আমি লিখে দিলাম যে দেখো কোণ হলো দুটি সরল রেখা বা রেখাংশ। আমি এই কারণে এর পূর্বে কোণ আলোচনা পূর্বে কিন্তু সরল রেখা বা সরল রেখাংশ সম্পর্কে আলোচনা করে নিয়েছি, নয়তো তোমরাই বলে ফেলবে স্যার সরল রেখা কি, সরল রেখা তো জানি না। তো সেই কারণে আমি সরল রেখা সম্পর্কে আলোচনা করেছি। তো দেখো কোণ হলো দুটি সরল রেখা বা রেখাংশ যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন সেই বিন্দুতে যে খোলা অংশটি তৈরি হয় তাকে কোণ বলা হয়। লিখে নাও।
তাহলে কোণ আমরা বুঝে গেছি। দেখো আমি উপরে লিখেছি কোণ, কোণের পাঁচ প্রকারের কোণ আমি লিখেছি। তবে এমনটাই নয় যে কোণ এই পাঁচটাই কোণ, এর বাইরে কোনো কোণ নেই, এর বাইরে কোণ আছে, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আনবো, তোমরা যদি রিকোয়েস্ট করো নিশ্চয়ই আনবো। তো আরেকটি কথা, যে কোণকে আমরা ডিগ্রিতে প্রকাশ করি। দেখো আমরা কোণকে প্রকাশ করি ডিগ্রি দ্বারা। আমি স্পেলিং লিখে দিচ্ছি, ডিগ্রি। এই যে ডিগ্রি, ডিগ্রি হচ্ছে জিরো, দেখেছো তোমরা? ছোট্ট করে জিরো। ধরো আমি 90 ডিগ্রি বলেছি, এই 90 দিলাম, মাথাটা ছোট্ট একটা জিরোর মধ্যে দিলাম, এইটাকে কিন্তু ডিগ্রি বলা হয়, মনে রাখো যে এটাকে ডিগ্রি বলা হয়। তো প্রথম আমরা কোণ নিয়ে আলোচনা করছি, সূক্ষ্ম কোণ নিয়ে আমরা আলোচনা করব। হয়তো ভিডিওটা একটু বড় হচ্ছে, তবে যদি একবার ভিডিওটা দেখে নাও তাহলে তোমাদের আর কোণ সম্পর্কে কোনো ডাউট থাকবে না। দেখো আমি প্রথম কোণ হচ্ছে সূক্ষ্ম কোণ নিয়ে আলোচনা করছি। আমি ইচ্ছে করলে খুব তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করে দিতে পারতাম, তবে আমার উদ্দেশ্য তো সেটা নয়। আমার উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্টদেরকে সুন্দর করে বিষয়টাকে তুলে ধরা বা বোঝানো। তো প্রথমে কিন্তু সূক্ষ্ম কোণে আলোচনা করব। নামকরণ থেকেই কিন্তু এই সংজ্ঞাটা ঢুকে আছে। কেমন? তোমরা কি কেউ বলতে পারবে যে সূক্ষ্ম মানেটা কি? সূক্ষ্ম মানে হচ্ছে, দেখবে আমরা দেখো কথায় কথায় বলে থাকি যে খুব সূক্ষ্ম গো, একদম সূক্ষ্ম সূক্ষ্ম দানা বলি তো, তার মানে কি? সূক্ষ্ম মানে হচ্ছে একবারে ছোট। তাহলে সূক্ষ্ম মানে হচ্ছে ছোট। যারা মানেগুলো জানো না তারা কিন্তু নোট ডাউন করে নিতে পারো, সেটা তোমাদেরই বোঝার ক্ষেত্রে সুবিধা হবে। তাহলে সূক্ষ্ম মানে ছোট। এবার প্রশ্ন হলো ছোট, তুমি ক্লাস করছো, আমি তোমাকে বড় বলতে পারি ছোট বলতে পারি। তুমি হয়তো ক্লাস 6-এ পড়ো, তোমাকে যদি আমি বলি এখন ছোট, তাহলে তুমি ছোট। কাদের থেকে ছোট? যারা 8 9-এ পড়ে তাদের থেকে ছোট। আবার যদি বলি বড়, তাহলে কাদের থেকে বড়? যারা 1 2 পড়ে তাদের থেকে বড়। তাহলে এই যে সূক্ষ্ম মানে ছোট, এবার কার থেকে ছোট সেটা আমাকে জানতে হবে, তাই না? তো কার থেকে ছোট? তোমরা মনে রাখবে সূক্ষ্ম মানে ছোট হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট। খুব ভালো করে শোনো, এটাই বোঝার আছে, 90 ডিগ্রি থেকে ছোট। তাহলে 90 ডিগ্রি ছোট কি কি হতে পারে? নিশ্চয় বলার প্রয়োজন হবে না। 90 ডিগ্রি স্যার হতে পারে, 70 হতে পারে, 70 ডিগ্রি হতে পারে, স্যার হতে পারে 80 হতে পারে, আর কি কি হতে পারে? 10 হতে পারে, 15 হতে পারে, 11 হতে পারে, 14 হতে পারে। 90 ডিগ্রি যত ছোট আছে সব আমরা সূক্ষ্মকোণ বলবো। আচ্ছা, এবার তোমরা বলো তো 89 ডিগ্রিটা কি সূক্ষ্মকোণ বলা যাবে? কি মনে হয় তোমাদের?
না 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 না, 89টা কিন্তু 90 ডিগ্রি ছোট, এটা কিন্তু বলা যাবে। আচ্ছা, আমি যদি বলি 90 ডিগ্রিটাকে কি বলা যাবে সূক্ষ্মকোণ? 90 ডিগ্রিটাকে কি বলা যাবে? দেখো, আমি এর আগেই বললাম সূক্ষ্মকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি ছোট হতে হবে। 90 ডিগ্রি হলে কিন্তু হবে না, 90 ডিগ্রি ছোট হতে হবে। তা 90 ডিগ্রি ছোট, 89 আছে, 70 আছে, 80 আছে, অনেক আছে। আমাদের মধ্য কথা হচ্ছে 90 ডিগ্রি ছোট হতে হবে। এবার আমরা ছবির সাহায্যে একটু দেখে নিই যে সূক্ষ্মকোণ এক ঝলকে যে কোনো কোণ আমরা চোখের সামনে দেখবো, দেখেই বলে দিতে পারবো যে সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরলকোণ না প্রবৃদ্ধকোণ। আজকে এমন এই ট্রিক্সের সাথে তোমাদের এই বিষয়টা আলোচনা করবো। দেখো, এই যে আমি একটা ধরো সরল রেখা আঁকলাম, এঁকেছি। এই সরল রেখার সোজাসুজি যদি আমি একটা আবার রেখা আঁকি এই ওপর থেকে, এই দেখো সোজা নামালাম, সোজা হতে হবে কিন্তু, এটাও সোজা এটাও সোজা। তাহলে এই যে এই দুটো সরল রেখার মাঝখানে যে কোণটা তৈরি হলো, এইটাকে আমরা বলবো কত? বলো বলো বলো। হ্যাঁ, একদম 90 ডিগ্রি। এই কোণটাকে 90 ডিগ্রি বলবো। আচ্ছা, এবার তোমরা বলো তো এই কোণটাকে কি 90 ডিগ্রি বলা যাবে? তোমরা শুধু বলে এই কোণটা 90 ডিগ্রি কিনা, না, এটা কিন্তু 90 ডিগ্রি হবে না। কেন? 90 ডিগ্রি মানে হচ্ছে এই সোজাতে নামতে হবে, এই সোজাতে, এটা এই সোজাতে নামে, তাহলে 90 ডিগ্রি নয়। আচ্ছা, তাহলে এই সোজাটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে এই কোণটা 90 ডিগ্রি বড় না ছোট? এই কোণটা 90 ডিগ্রি বড় না ছোট? কি মনে হচ্ছে? দেখো এই 90 ডিগ্রি কিন্তু এরকম আছে, তাহলে এই দিকের মধ্যে বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে তো, তার মানে এটা 90 ডিগ্রি বড়। তবে জানি না কত, তবে 90 ডিগ্রি বড় এটা আমার কনফার্ম, কি তাই না? আচ্ছা, তাহলে আমি কি বলি যে সূক্ষ্মকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি ছোট হতে হবে, 90 ডিগ্রি ছোট হতে হবে। এটা তো 90 ডিগ্রি বড়, এটা তো 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি ছোট কি কি কোনো কেমন দেখতে হতে পারে একটু দেখে নাও। এরকম হতে পারে, এটা 90 ডিগ্রি ছোট হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে। অর্থাৎ এই 90 ডিগ্রি থেকে ছোট হলে তাহলে এগুলো কিন্তু প্রত্যেকটি এক একটি সূক্ষ্মকোণ। আশা করছি তোমরা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো। তাহলে এইবার আমরা দেখো সংজ্ঞাতে আসি, এবার আমরা সংজ্ঞাটা লিখে নিই। নিশ্চয় বুঝেছো যে কথাগুলো এতক্ষণ আলোচনা করলাম সেই বিষয়টা আমি এখন লিখে দিতে পারবো। তোমরা অনেকে আমার লেখার পূর্বে অনেকে লিখে দিতে পারবে। দেখো সূক্ষ্মকোণ, যে কোণের মান, সবাই লিখো। আরেকটা কথা, কোণের কিন্তু বানানটা মূর্ধন্য আছে, মাথায় রাখবে, দন্তন্য কেউ করবে না, এই ভুলটা কিন্তু অনেকে করে। যে কোণের মান 0 ডিগ্রি থেকে বড়, 0 ডিগ্রি থেকে কিন্তু বড় হতে হবে, নয়তো -10, -20 এগুলো চলে আসবে। এগুলো যাতে না আসে এই জন্য সংজ্ঞাতে লেখা আছে। আমি জানি তোমাদের সাউন্ডটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, আসলে এমন যে ক্লাসটা পড়াচ্ছি সেখানে রোডের ধারে আর কি, তো একটু তোমরা অ্যাডজাস্ট করে নেবে। তাহলে যে কোণের মান 0 ডিগ্রি থেকে বড়, এখানে বড় লিখে দিচ্ছি, কিন্তু 90 ডিগ্রি থেকে ছোট, 90 ডিগ্রি থেকে ছোট, 90 ডিগ্রি থেকে ছোট। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। থেকে ছোট সেই সব কোণকে সূক্ষ্মকোণ বলে। তোমরা কিন্তু লিখে নাও, পজ করে লিখে নাও, ভিডিও পজ করে লিখবে। যে কথাটা বলেছিলাম সে কথাটাই কিন্তু আমি লিখে ফেললাম। নিশ্চয়ই কোনো প্রবলেম নেই কারণ যদি আমার পড়ানোর পর বা এই ক্লাসটা দেখার পরে যদি কারোর কিছু ডাউট থাকে বা কোনো কিছু প্রবলেম থাকে, নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে, আমি সবারই কমেন্ট দিই। আচ্ছা, এবার ঘটনা হচ্ছে সূক্ষ্মকোণ আমরা আলোচনা করে ফেললাম, তাহলে এটা আমরা হচ্ছে গোল মার্ক করে দিই, সূক্ষ্মকোণ আলোচনা হয়ে গেল। এবার আমরা সমকোণের দিকে বই। আচ্ছা, সূক্ষ্মকোণ আলোচনার সময় আমরা বলেছিলাম যে সূক্ষ্মকোণ হতে গেলে 90 ডিগ্রি ছোট, কিন্তু 90 ডিগ্রি কোণ এরকম, এটা 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি ছোট বলেছিলাম, কিন্তু 90 ডিগ্রিটাকে আমরা কিন্তু সূক্ষ্মকোণ বলিনি, 90 ডিগ্রিটাকে আমরা সূক্ষ্মকোণ বলিনি। কেন? সূক্ষ্মকোণের সংজ্ঞায় ছিল যে 90 ডিগ্রি থেকে ছোট হতে হবে। তাহলে 90 ডিগ্রি কোণটাকে আমরা কি বলবো? হ্যাঁ, ঠিক ধরেছো, এই 90 ডিগ্রি কোণটাকে আমরা শুধু সমকোণ বলবো। কেমন? 90 ডিগ্রি কোণটাকে কি বলবো? সমকোণ। তাহলে আমরা সমকোণের সংজ্ঞায় আমরা লিখে ফেলবো, একমাত্র কিন্তু 90 ডিগ্রি কোণটাকে সমকোণ বলা হবে, আর কোনো কোণকে 90 সমকোণ বলা হবে না। দেখো সমকোণ আমি লিখে লিখে দিচ্ছি, সমকোণ। ক্লাসটা বড় হচ্ছে বলে কি তোমরা বিরক্ত হচ্ছ? জানাবে সব রকম সুবিধা অসুবিধা। সমকোণ, যে কোণের মান একমাত্র 90 ডিগ্রি, একমাত্র 90 ডিগ্রি, সেই কোণটিকে সেই কোণটিকে সমকোণ বলা হয়। তাহলে একটা সমকোণ, তোমরা এই সংজ্ঞার পাশে একটা সমকোণ এঁকে নাও, এই যে এটা 90 ডিগ্রি, তোমরা নাম দিয়ে দাও এ বি সি। তোমরা লিখে নাও এরকম যে চিত্রে, চিত্রে মানে চিত্র মানে হচ্ছে ছবি আর কি, চিত্রে, এইটা কিন্তু কোণের চিহ্ন, কোণের চিহ্ন, কোণ লিখতে গেলে আমরা এভাবে চিহ্ন দিই, এটা কোণের চিহ্ন মাথায় রাখবে কিন্তু। আর যেটা আসল কোণ, এই যে বি কোণ, তো বিটাকে মাঝখানে লিখতে হয়, কোণ এ বি সি একটি সমকোণ। সূক্ষ্মকোণের ক্ষেত্রে হয়তো এটা লেখানো হয়নি, তোমরা এরকম একটা সূক্ষ্মকোণের ছবি আঁকবে, এ বি সি নাম দেবে, দিয়ে এই কথাটাই লিখবে যে চিত্রে কোণ এ বি সি একটি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের ক্ষেত্রে লিখবে, যেটা আমার লেখানো হলো না। আচ্ছা, এই কোণের নামকরণটা সম্পর্কে আর একটু বলে নিই। দেখো, আমি যদি কোণ বি সি এ, কোণ এ সি বি এরকম যদি লিখি তাহলে কিন্তু এগুলো হবে না, কারণ হচ্ছে আমাকে এই বিটাকে মাঝখানে রাখতে হবে, এই জন্য এইটা ঠিক, এগুলো কিন্তু ভুল। বেশ, লিখে নিয়েছো। এবার আমরা স্থূলকোণের দিকে আগাবো, আর বেশি নেই, একটু ধৈর্য ধরে ক্লাসটা করো। দেখো পরবর্তীতে আর কোণ নিয়ে কোনো সমস্যা হবে না। দেখো সমকোণ হয়ে গেছে, সমকোণটা আমরা মার্ক করে নিলাম। এবার আমরা যাবো স্থূলকোণে। স্থূলকোণ, স্থূলকোণটা কিরকম জানো? স্থূলকোণ হচ্ছে যে কোণের মান 90 ডিগ্রি থেকে বড়। সূক্ষ্মকোণ আমরা জানলাম যে 90 ডিগ্রি ছোট, 90 ডিগ্রি ছোট সূক্ষ্মকোণ, তাই না? আচ্ছা, আবার 90 ডিগ্রি, শুধু 90 ডিগ্রিটা আমরা জানলাম যে সমকোণ। তাহলে যদি 90 ডিগ্রি বড় হয় সেগুলোকে আমরা কি বলবো? 90 ডিগ্রি যদি বড় হয় আর 180 ডিগ্রি যদি ছোট হয় তাহলে আমরা সেটাকে বলবো স্থূলকোণ। কিরকম? দেখো ছবি দেখো, এই যে একটা কোণ তৈরি হলো, এটাকে আমরা বলবো স্থূলকোণ। দেখো এটা তো 90 ডিগ্রি ছিল, এটা 90 ডিগ্রি ছিল, তো এটা নিশ্চয়ই 90 ডিগ্রি বড় হয়ে গেছে, তাহলে এই কোণটাকে আমরা বলবো স্থূলকোণ। আচ্ছা, তাহলে লিখে ফেলো, কিন্তু 180 ডিগ্রি ছোট হতে হবে। 180 ডিগ্রি, 180 ডিগ্রি অর্থাৎ সরলরেখা। ধরো এই যে সরলরেখা, এইটা হয় 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি ছোট হতে হবে, মানে এই যে কোণের দাগটা এটা নিচের দিকে গেলে হবে না, ঠিক আছে? আসছি আমি সরল কোণ যখন বলবো তখন আরো ভালোভাবে তোমার বিষয়টা বুঝে নিতে পারবে। তো এখন এই সংজ্ঞাটা আমি লিখে নিই। স্থূল কোণ কাকে বলে, তাই না? লেখো, যে সব কোণের মান, হাতের লেখা বুঝতে পারছো তো? হ্যাঁ, একটু বুঝে নাও। যেসব কোণের মান 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি ছোট, সেই কোণগুলিকে স্থূলকোণ বলা হয়, কোণ বলা হয়। যাই হোক, একটু বুঝে নিই, আমি ডট ডট করে লিখে দিলাম আর কি তাড়াতাড়ি। তো এই হচ্ছে বিষয় স্থূলকোণ। তাহলে স্থূলকোণ সম্পর্কে আলোচনা হয়ে গেল। আর দুটি কোণ আছে সরল কোণ। এবার আমরা নেক্সট যাবো সরল কোণ। দেখো সরল কোণ এটা খুব ইজি, ইজি এবং ছোট। দেখো সরল কোণ আমরা বললাম স্থূলকোণের ক্ষেত্রে দেখো আমরা বললাম যে 90 ডিগ্রি বড় হতে হবে আর 180 ডিগ্রি ছোট হতে হবে। কিন্তু যদি 180 ডিগ্রি হয় তাহলে কিন্তু সেটাকে আমরা স্থূলকোণ বলবো না। যদি 180 ডিগ্রি হয়, 180 ডিগ্রি দেখো এইটা হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ সরল রেখা। সরল রেখাকে আমরা সরল কোণ বলবো, একদম সোজা কথা, ঠিক আছে? তাহলে লিখে নাও। দেখো আমি প্রত্যেকটি কোণের সংজ্ঞা লিখেছি, প্রত্যেকটি কোণের সংজ্ঞার সাথে সাথে তোমরা কিন্তু একটা ছবি এঁকে নেবে আর লিখবে যে চিত্রে কোণ, যেটা আমি সমকোণের ক্ষেত্রে লেখালাম সেটা কিন্তু করবে। তাহলে দেখো সরল কোণ, যে কোণের মান, বলো বলো তোমরাই বলো সংজ্ঞাটা, যে কোণের মান একমাত্র 180 ডিগ্রি তাকে সরল কোণ বলে। ভিডিওটা পজ করে লিখে নিও। তাহলে সরল কোণ সম্পর্কে আলোচনা হলো। আরেকটি কোণ, শেষ কোণ, আমরা এই কোণটা দেখো, এই হচ্ছে প্রবৃদ্ধ কোণ। দেখো আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আগালাম, প্রথমে সূক্ষ্ম কোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ, এবার আমরা প্রবৃদ্ধ কোণে যাব। পয়রা ফেলা বয়েরি দয়ে ধয়ে কয় উকার মধ্যম প্রবৃদ্ধ কোণ কিরকম? দেখো সরল কোণটা 180 ডিগ্রি পর্যন্ত গেছি, এবার 180 ডিগ্রির থেকে যদি বড় হয় তাহলে সেই কোণটার কি নাম দেবো? সেই কোণটা তখন হয়ে যাবে প্রবৃদ্ধ কোণ। কিরকম? দেখো এইটা ছিল 180 ডিগ্রি, এইটা ছিল 180 ডিগ্রি, তাই না? এটা ছিল 180 ডিগ্রি কোণ। 180 ডিগ্রি বড় মানে কি এই দিকে হবে, তাই না? এই দিকে। এবার আমি ধরে এটা মুছে দিলাম, এই যে এই একটা কোণ দাঁড়াইলো, বা এই একটা কোণ দাঁড়াইলো, এই যে এই কোণ, এই ধরনের যদি কোণ হয় তাহলে সেটাকে আমরা প্রবৃদ্ধ কোণ বলবো।
তবে 360 ডিগ্রি ছোট হতে হবে, এটা মাথায় রাখতে হবে, 360 ডিগ্রি ছোট হবে। কিন্তু 360 ডিগ্রি হয়ে গেলে না পুরো বৃত্ত হয়ে যাবে, 360 ডিগ্রি হয়ে গেলে পুরো বৃত্ত হয়ে যাবে। হ্যাঁ, 360 ডিগ্রি হয়ে গেলে পুরো বৃত্ত হয়ে যাবে। তাই প্রবৃদ্ধ কোণের সংজ্ঞায় আমরা লিখব যে যেসব কোণের মান, লিখতে থাকো লিখতে থাকো, যে সব কোণের মান 180 ডিগ্রি থেকে বড় কিন্তু কিন্তু 360 ডিগ্রি ছোট, তাদের প্রবৃদ্ধ কোণ বলে, প্রবৃদ্ধ কোণ বলে। ব্যাস, এই ছিল কোণের আলোচনা, নিশ্চয়ই বুঝে গেছো। এর সাথে সাথে আরেকটা জিনিস মনে রাখো, যদি 360 ডিগ্রি হয়ে যায় তাহলে আমার বৃত্ত হয়ে যাবে। তবে একটি বৃত্তের, এখানে একটা লিখে রাখছি, একটি বৃত্ত হলো সমান 360 ডিগ্রি হয়েছে, একটি বৃত্ত হলো 360 ডিগ্রি। প্রবৃদ্ধ কোণটা মার্ক করে নিই। আচ্ছা, এবার এই এখানে আর একটা তথ্য আমি দিয়ে রাখি। আচ্ছা, সমকোণ মানে তো 90 ডিগ্রি পেয়েছিলাম তাই না? 90 ডিগ্রি আমরা সমকোণ বলছি। তাহলে এক সমকোণ মানে কি? এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। আর একটা সমকোণ যদি যোগ করি কত হবে? স্যার 90 ডিগ্রি হবে, এই তো 90 ডিগ্রি। তাহলে এই একটা সমকোণ, এই একটা সমকোণ কত হলো? 90, এই একটা সমকোণ, এই একটা সমকোণ, দুটো সমকোণ হচ্ছে। দুটো সমকোণের যোগফল কত করি? 180 ডিগ্রি। তাহলে এই এবার টাকা, তাহলে দুটো সমকোণ, তাহলে দুই সমকোণ, এখানে দুই সমকোণ যোগ করছি, তাহলে দুই সমকোণ সমান 180 ডিগ্রি মানে কি? এই সরল কোণ। তাহলে দুই সমকোণ সমান হচ্ছে এক সরল কোণ, মানে একটা সরল কোণ, এক সমকোণ, এক সরল কোণ লিখলাম, এক সরল কোণ। কোণ নিয়ে এই পাঁচটা কোণ নিয়ে আজকে তোমাদের আলোচনার বিষয় ছিল, আলোচনা করলাম। এরপর যদি কোণ নিয়ে কোনো রকম ডাউট থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি তোমাদের রিপ্লাই দেবো। এবং কোণ নিয়ে আমি পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো। পরে যে আরও উঁচু ক্লাস যেগুলো আছে, কি একান্ত কোণ আছে, আরও বিভিন্ন রকম কোণ আছে, অনুরূপ কোণ আছে, এইসব কোণগুলো আমরা আলোচনা করবো। তাই যদি ভিডিওটা প্রত্যেকের ভালো লেগে থাকে, প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করেও রাখবে চ্যানেলটা, যেন পরবর্তীতে আরও যে তোমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আসবো সেই ভিডিওগুলো পেতে। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই।